তো আমার হাতে যে কবুতরটি, এই কবুতরটি কিন্তু 1 লক্ষ টাকা দামের কবুতরের বাচ্চা। তো কবুতরটি আগে আমি আপনাদের একটু দেখাই। কবুতরটি ধরা যায় না, এই ট্যাগটা কিন্তু তখন ঘুরে নাই, যখন সমস্যা ছিল, যখন পাটা ফুলা ছিল, তখন কিন্তু এটা একটা ঘুরে নাই। তো আল্লাহর রহমতে কিন্তু এই কবুতর এখন সুস্থ। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আমার পিছনের খাঁচাটি কিন্তু নতুন কিছুদিন আগে বানাইছি। তো এই যে এই খাঁচাটার এই সাইডটার মধ্যে কিন্তু আমার একেবারে নতুন কিছু বাচ্চা আছে। তো এই যে বাচ্চা কবুতরের মধ্যে কিন্তু 1 লক্ষ টাকা দামের কবুতরের বাচ্চা আছে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো আমার 1 লক্ষ টাকা দামের কবুতরের বাচ্চাটি। তো তার আগে আমার একটি কবুতর কিন্তু গত 3-4 দিন আগে পায়ে আঘাত পায়। তো ওই কবুতরটির কি অবস্থা, আমি যেই নিয়মে আমার কবুতরটির ট্রিটমেন্ট দিছিলাম, তো আমি আগে আমার ওই কবুতরটি একটু আপনাদের দেখাই যে আসলে আমি আমার কবুতরগুলারে যেভাবে পরিচর্যা করি কোনো সমস্যা হইলে। এই যে আল্লাহর রহমতে কিন্তু পা একেবারে ফুলা কমে গেছে, ওর পায়ের আঘাত ক্ষত স্থানগুলোও কিন্তু আস্তে আস্তে শুকায় গেছে। তো এই খাঁচাটার মধ্যে ছাইরা দেখবো আমি যে আমার এই কবুতরটা আসলে ওর পায়ের উপরে দাঁড়াইতে পারে কিনা। তো দেখেন, আমি যদি আপনাদের একটু দেখাই, দেখেন তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে কিন্তু কবুতর ওর পায়ের উপরে ভর কইরা কিন্তু দাঁড়াইছে, এমনকি সুন্দরভাবে আল্লাহর রহমতে 90% কিন্তু আমার এই কবুতরটি সুস্থ। তো আমি যে মেডিসিন দিয়ে আমার এই কবুতরটিরে দ্রুত সুস্থ করলাম, তো এর উপরে কিন্তু চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। এইটা একটা কিন্তু তখন ঘুরে নাই, যখন সমস্যা ছিল, যখন পাটা ফুলা ছিল, তখন কিন্তু এটা একটা ঘুরে নাই। তো আল্লাহর রহমতে কিন্তু এই কবুতর এখন সুস্থ। তো কবুতর কিন্তু ছাইরা দিলাম। তো বন্ধুরা, এখন দেখাই আপনাদের আমার 1 লক্ষ টাকা দামের কবুতরের বাচ্চা। 1 লক্ষ টাকা দামের কবুতরের বাচ্চাটি দেখাই। তো আমার হাতে যে কবুতরটি, এই কবুতরটি কিন্তু 1 লক্ষ টাকা দামের কবুতরের বাচ্চা। তো কবুতরটি আগে আমি আপনাদের একটু দেখাই। কবুতরটি ধরা যায় না, দেখেন ওর পা কিন্তু ধরা যাইতেছে না, আমি ধরতেই পারতাছি না ওরে। এই যে ওরে কিন্তু ধরাই যায় না। একটু যদি আমি আপনারা দেখাই, ওরে কিন্তু আমি ধরতেই পারতাছি না। এই ধরতে গেলে পশমগুলো উঠে যাইতেছে। দেখেন এই যে এটা হচ্ছে আমার 1 লক্ষ টাকা দামের কবুতরের বাচ্চা।
আর একটু সুন্দর করে যদি আমি আপনাদের দেখাই, ধরতে গিয়েই পটটা নষ্ট হয়ে গেছে। তো এইটা হচ্ছে বন্ধুরা আমার 1 লক্ষ টাকা দামের কবুতরের বাচ্চা। মাশাল্লাহ বলবেন, অবশ্যই মাশাল্লাহ বলবেন। তো আসলে বন্ধুরা 1 লক্ষ টাকা দামের কবুতরের বাচ্চা কেনার মতো কিন্তু আমার সামর্থ্য নাই। তো মূল ঘটনাটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। আমার এক ভাইয়ের 1 লক্ষ টাকা দামের কবুতর আছে। তো উনি কি আমাকে গিফট করছে? না, উনি কিন্তু আমাকে গিফট করে নাই। তো ওনার 1 লক্ষ টাকা দামের কবুতর থেকে উনি দুইটা বাচ্চা নিছে। বাচ্চা নেওয়ার পরে ওনার দুইটা বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে, উনি কবুতর ফিড দিতেছে। ওই টাইমে ওনার কবুতরের বাচ্চা দুইটা হারায় যায়। তো হারায় যাওয়ার পরে কি আমার বাসায় আসছে? না, এটাও কিন্তু আমার বাসায় আসে নাই। তো উনি কি করছে, আমাকে ফোন দিছে যে ভাইয়া আপনার বাসায় আমার এরকম এরকম ব্যাপার, 1 লক্ষ টাকা দামের কবুতরের দুইটা বাচ্চা নিছিলাম, বাচ্চা দুইটা মিসিং, আপনার বাসায় আসছে কিনা? তা আমি বললাম যে ভাই আমার বাসায় যদি কবুতর আসে অবশ্যই আমি আপনাকে জানাবো। তো এর একদিন দুই দিন পরে ভাইয়াটি কিন্তু আমার বাসায় আসে। বাসায় আইসা আমার কবুতরগুলা দেখে তো কি অবস্থায় আছে। তো তখন কিন্তু আমার এই খাঁচাটা তৈরি হয় নাই, আমি আমার ওই সাইডে 5-6টা খাঁচা আছে, ওই খাঁচার মধ্যে আমি 4টা 5টা 4টা 5টা কইরা বাচ্চা রাখছিলাম। তো ওইখানে ভাইয়া দেখা আমার এই কবুতরটি দেখা কিন্তু উনি বলছে যে ভাই আমার এই যে ভাই এই বাচ্চাটা তো আমার। তো আসলে এই কারণে কিন্তু মূলত আসা যে ওনার 1 লক্ষ টাকা দামের কবুতরের বাচ্চা আর আমার ঘরের বাচ্চা একেবারে মোটামুটি সেম সেম হয়ে গেছে ওনার কাছে, আমার কাছে কিন্তু না। আমার কাছে এই বাচ্চা 150 টাকা দামের, আপনাদের কাছে হয়তো বা 100 টাকা দামেরও হইতে পারে, কিন্তু আমার শখ, আমার ভালোবাসা অনেক দামি। তো এই হচ্ছে মূল ঘটনা, ঠিক আছে? তো এই হচ্ছে মূল ঘটনা। এটা কিন্তু আমার কাছে এখন যেহেতু ভাইয়ার কাছে লাগছে, ভাইয়ার ঘরের বাচ্চাটি যেটা 1 লক্ষ টাকা দামের কবুতরের বাচ্চা ওরকম ভাইয়ার কাছে লাগছে। তো এখন এটা আমার কাছে কিন্তু 1 লক্ষ টাকা দামের কবুতরের বাচ্চা। তো এই হচ্ছে আপনাদের মূল ঘটনাটি শোনাইলাম। আমার এই কবুতরের বাচ্চার জন্য দোয়া করবেন। তো আরেকটা বিষয় ছিল, আরেকটা বিষয় একটু ক্লিয়ার করে দিই। এই কবুতরের পায়ে কিন্তু আমি ট্যাগ পরাইতে পারি নাই, ঠিক আছে? এই কবুতরের আমার খাঁচার মধ্যে আরো দুইটা কবুতর আছে, আমি যদি আপনাদের দেখাই। ওদের সময়ের অভাবে আরেকটা বিষয় হচ্ছে ট্যাগ ছিল না আমার কাছে ক্লাবের, আর আমার ট্যাগ ছিল কিন্তু আমি পরাইতে পারি নাই। এই যে দেখেন, এই যে এই কবুতরটার পায়েও কিন্তু ট্যাগ নাই, ঠিক আছে? তো আরেকটা যদি উপরে দেখাই, উপরে উপরে এই যে আর একটু কাছে নিয়ে যদি দেখাই, এই কবুতরটার পায়েও কিন্তু ট্যাগ নাই। তো ভাইয়া মূল আর বাকি যে কবুতরগুলো আছে আমার এখানে বাচ্চা, প্রত্যেকটার পায়ে কিন্তু হয়তো বা ক্লাবের ট্যাগ, নয়তো বা আমার পার্সোনাল ট্যাগ, নয়তো বা ক্লাবের ট্যাগ অথবা পার্সোনাল ট্যাগ, দোনোটা ট্যাগই কিন্তু আছে। তো এই তিনটা কবুতরের পায়ে ট্যাগ পরাইতে পারি নাই, ট্যাগ ছিল না। আর প্লাস আসলে অনেক সময় সময়ের অনেক বাচ্চাগুলা নিছি তো, অনেকগুলা বাচ্চা, তো আসলে টাইমিংটা মিলাইতে পারি নাই, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, ট্যাগ পরাইতে পারি নাই। তো মূলত এই ট্যাগ না থাকার কারণেই কিন্তু ভাইয়া এসে আমার এই কবুতরটি আসলে ধরে। তো অবশ্যই আপনারা সবসময় নিজস্ব পার্সোনাল ট্যাগ পরানোর চেষ্টা করবেন কবুতরের পায়ে, যাতে করে দেখা গেছে অনেক সময় একই সেম টাইপের কবুতর হয়ে যায়, এই কবুতর নিয়ে কিন্তু অনেক ঝামেলারও সৃষ্টি হয়। কবুতর আমার কিন্তু দাবি করতেছে ভাইয়া, এরকম যাতে আমাদের না হয় অবশ্যই চেষ্টা করবেন সবাই সবার পার্সোনাল ট্যাগ অল্প দামেও কিন্তু ট্যাগ এখন পাওয়া যায়, আপনি আপনার নাম্বার দিয়ে আপনার নাম দিয়ে কিন্তু ট্যাগ বানাইতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।